দূরবর্তী এক মরুপ্রান্তরের মাঝে, যেখানে সোনালি বালির ওপর সূর্যের আলো ঝলমল করে এবং রাতের আকাশে তারারা জ্ঞানের গল্প ফিসফিস পারে, সেখানে অবস্থিত ছিল মদিনা আল হিকমা নামের একটি সমৃদ্ধ রাজ্য। এই রাজ্যে বাস করতেন এক অসাধারণ ব্যক্তিত্ব, হাফিজ আবদুল্লাহ, যার তীক্ষ্ণ বুদ্ধি, হাস্যরস আর জীবনের গভীর উপলব্ধির গল্প সবার মুখে মুখে ছড়িয়ে পড়েছিল। তিনি ছিলেন এমন এক মানুষ যিনি সাধারণ কথার মাধ্যমে জটিল সত্য উন্মোচন করতে পারতেন। একদিন এই রাজ্যের শাসক বাদশাহ সুলতান মাহমুদ, যিনি ছিলেন কঠোর স্বভাবের এবং নিজের ক্ষমতার প্রতি অহংকারী, হাফিজ আবদুল্লার বুদ্ধির পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত নিলেন। তিনি ভাবলেন, এই সুযোগে তিনি হাফিজকে হারিয়ে তাকে হেয় প্রতিপন্ন করবেন। কিন্তু তিনি জানতেন না যে এই সাক্ষাৎ শুধু তার দরবারই নয়, তার নিজের জীবন দর্শনকেও বদলে দেবে। একদিন হাফিজ আবদুল্লাহ মদিনা আল হিকমা নামক একটি সমৃদ্ধ রাজ্যে পৌঁছালেন। এই রাজ্যের বাদশাহ সুলতান মাহমুদ হাফিজের চতুরতা ও হাস্যরসের গল্প শুনেছিলেন। সুলতান মাহমুদ ছিলেন কঠোর মেজাজের এবং জেদি প্রকৃতির। তিনি মনে মনে ঠিক করলেন যে তিনি হাফিজ আবদুল্লাহর বুদ্ধিমত্তার পরীক্ষা নেবেন এবং তাকে হারিয়ে লজ্জিত করবেন। তাই একদিন বাদশাহ আদেশ দিলেন যে হাফিজ আবদুল্লাহকে দরবারে হাজির করা হোক। যখন হাফিজ আবদুল্লাহ দরবারে প্রবেশ করলেন, তখন সুলতান মাহমুদ ঘোষণা করলেন, হাফিজ আবদুল্লাহ, আমি তোমাকে মৃত্যুদণ্ডের আদেশ দিয়েছি, তবে আমি তোমাকে একটি সুযোগ দেব। যদি তুমি এমন একটি উত্তর দিতে পারো যা আমাকে গভীরভাবে ভাবতে বাধ্য করে, তবে আমি তোমাকে মুক্তি দেব। কিন্তু যদি তা না পারো, তবে তোমাকে ফাঁসিতে ঝোলানো হবে। হাফিজ আবদুল্লাহ বাদশার কথা শুনে মৃদু হাসলেন। তিনি বললেন, হুজুর, মৃত্যুর ভয় আমার নেই, তবে মৃত্যুর আগে আমি আমার শেষ ইচ্ছা পূরণ করতে চাই। আমি এমন একটি অসাধারণ কাজ করতে চাই। সুলতান মাহমুদ ভাবলেন, এটা হয়তো সময় কেনার একটি কৌশল। তিনি বললেন, বলো, তোমার শেষ ইচ্ছা কি? হাফিজ আবদুল্লাহ বললেন, হুজুর, আমি আপনার বাগানে এমন একটি গাছ রোপণ করতে চাই যা পরের দিনই ফল দেবে এবং সেই ফল এমন হবে যে যে তা খাবে সে চিরকাল বেঁচে থাকবে। এই কথা শুনে বাদশাহ এবং দরবারের সকলেই বিস্মিত হয়ে গেলেন। সুলতান মাহমুদ বললেন, এমন গাছ কিভাবে সম্ভব? গাছের বড় হতে এবং ফল দিতে বছরের পর বছর লাগে। হাফিজ আবদুল্লাহ হেসে বললেন, হুজুর, এটাই তো আমার মূল কথা। যদি মৃত্যু নিশ্চিত হয়, তবে কাউকে অমর করার কথা কেন ভাবা হয়? আর যদি এমন গাছ রোপণ করা সম্ভব না হয়, তবে আমার মৃত্যু তাড়াতাড়ি কেন? প্রতিটি জিনিসের নিজস্ব সময় আছে, তাই আমারও বেঁচে থাকার সময় দেওয়া উচিত। সুলতান মাহমুদ হাফিজ আবদুল্লার চতুরতায় হতবাক হয়ে গেলেন। তিনি উপলব্ধি করলেন যে হাফিজ শুধু নিজের জীবনই বাঁচাননি, জীবনের মূল্যও বুঝিয়ে দিয়েছেন। বাদশাহ বললেন, হাফিজ আবদুল্লাহ, তোমার জ্ঞান আমাকে পরাজিত করেছে। আমি তোমাকে ক্ষমা করছি এবং তোমাকে আমার দরবারের উপদেষ্টা নিযুক্ত করছি।
মদিনা আল হিকমার বাদশাহ সুলতান মাহমুদ তার জাঁকজমকপূর্ণ প্রাসাদে বাস করতেন। তিনি গভীর চিন্তায় ডুবে থাকতেন এবং তার রাজ্যের প্রতি গর্ববোধ করতেন। কিন্তু যখন তিনি হাফিজ আবদুল্লার সঙ্গে সাক্ষাৎ করলেন, তখন এই সাক্ষাৎ তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মোড় হয়ে উঠল। বাদশাহ শুনেছিলেন যে বিখ্যাত হাস্যরসিক ও জ্ঞানী হাফিজ আবদুল্লাহ তার রাজ্যে এসেছেন। তিনি সিদ্ধান্ত নিলেন যে তিনি হাফিজের জ্ঞানের পরীক্ষা নেবেন। দরবারে ঘোষণা করা হল যে বাদশাহ হাফিজ আবদুল্লার কাছে কিছু জটিল প্রশ্ন করবেন এবং দেখবেন তিনি কিভাবে উত্তর দেন। যখন হাফিজ আবদুল্লাহ দরবারে পৌঁছালেন, তখন বাদশাহ জিজ্ঞাসা করলেন, তুমি কি জানো সবচেয়ে বড় সম্পদ কি? হাফিজ আবদুল্লাহ হেসে বললেন, হুজুর, সবচেয়ে বড় সম্পদ তা যা কোনো বস্তুগত জিনিস ছাড়াই অনুভূত হয়, অর্থাৎ সুখ, শান্তি এবং তৃপ্তি। এগুলো যে কোনো ধন সম্পদের চেয়ে মূল্যবান। বাদশাহ পরবর্তী প্রশ্ন করলেন, সবচেয়ে বড় শত্রুকে?
হাফিজ আবদুল্লাহ বললেন, হুজুর, সবচেয়ে বড় শত্রু আমাদের মধ্যেই থাকে, অহংকার, ভয় এবং লোভ। আমাদের এই শত্রুদের বিরুদ্ধে লড়াই করতে হবে, কারণ এগুলোই আমাদের প্রকৃত শক্তিকে বাধা দেয়। বাদশাহ জিজ্ঞাসা করলেন, সবচেয়ে বড় বন্ধু কে? হাফিজ আবদুল্লাহ বললেন, সবচেয়ে বড় বন্ধু সেই যে সত্য কথা বলে, তা যতই তিক্ত হোক না কেন, এবং যে প্রয়োজনের সময় সব সময় সাহায্যের জন্য প্রস্তুত থাকে। বাদশাহ আরও কঠিন প্রশ্ন করলেন, সবচেয়ে বড় কাজ কি? হাফিজ আবদুল্লাহ হেসে বললেন, হুজুর, সবচেয়ে বড় কাজ হল নিঃস্বার্থভাবে অন্যের সাহায্য করা। অন্যের ভালোর জন্য কাজ করাই প্রকৃত পুণ্য এবং এই কাজ শুধু বাদশার জন্য নয়, প্রত্যেক মানুষই করতে পারে। সুলতান মাহমুদ হাফিজ আবদুল্লার কথায় সম্পূর্ণভাবে মুগ্ধ হয়ে গেলেন। তিনি ভাবলেন, এই ব্যক্তি শুধু হাস্যরস নয়, বরং গভীর জ্ঞানে পরিপূর্ণ। অবশেষে বাদশাহ জিজ্ঞাসা করলেন, দুনিয়ার সবচেয়ে বড় জিনিস কি? হাফিজ আবদুল্লাহ একটু থেমে উত্তর দিলেন, হুজুর, দুনিয়ার সবচেয়ে বড় জিনিস হল জীবনে ভালোবাসা, জ্ঞান এবং শান্তির মধ্যে ভারসাম্য বজায় রাখা। সুলতান মাহমুদ হাফিজ আবদুল্লার কথা বুঝলেন এবং উপলব্ধি করলেন যে প্রকৃত জ্ঞান সরলতার মধ্যেই লুকিয়ে থাকে। তিনি বললেন, তুমি একেবারে সঠিক বলেছ হাফিজ আবদুল্লাহ, তুমি আমার দরবারের সবচেয়ে বড় শিক্ষক। আমি তোমার কথা সব সময় মনে রাখব। এরপর থেকে সুলতান মাহমুদ হাফিজ আবদুল্লাহকে নিয়মিত দরবারে ডাকতে শুরু করলেন। হাফিজ আবদুল্লাহ বাদশাকে শিখিয়েছিলেন যে প্রকৃত শক্তি ও জ্ঞান কখনো শাহী প্রাসাদ বা বাহ্যিক জাঁকজমকে থাকে না, বরং অন্তরের শান্তি, নম্রতা এবং অন্যের কল্যাণে নিহিত।
বাদশাহ আরও শিখলেন যে যে কোনো পরিস্থিতিতে অহংকার ও ভয়কে জয় করা জরুরি এবং সব সময় সত্যের পথ ধরে রাখতে হবে। হাফিজ আবদুল্লার জ্ঞান ও সরলতা বাদশার হৃদয় স্পর্শ করল, ফলে সুলতান মাহমুদ তাকে তার রাজ্যের সবচেয়ে সম্মানিত ব্যক্তি হিসাবে ঘোষণা করলেন। হাফিজ আবদুল্লাহ ও বাদশার এই সাক্ষাৎ চিরস্মরণীয় হয়ে রইল, কারণ এটি শুধু বাদশার হৃদয়ই নয়, পুরো রাজ্যের দৃষ্টিভঙ্গি বদলে দিয়েছিল। একদিন হাফিজ আবদুল্লাহ তার গ্রাম জান্নাতপুরের কাছ দিয়ে যাচ্ছিলেন। তিনি দেখলেন একটি উটনি দাঁড়িয়ে আছে এবং তার পাশে একজন ব্যবসায়ী ইউসুফ উদ্বিগ্নভাবে এদিক ওদিক তাকাচ্ছে। হাফিজ আবদুল্লাহ জিজ্ঞাসা করলেন, ভাই, কি হয়েছে? তুমি এত উদ্বিগ্ন কেন? ইউসুফ বলল, আমার উটটি হারিয়ে গেছে। এই উটনি তার বাচ্চা এবং উট ছাড়া আমি আমার মালপত্র নিয়ে যেতে পারব না।
হাফিজ আবদুল্লাহ হেসে বললেন, চিন্তা করো না, আমি তোমার উট খুঁজে দিতে সাহায্য করব। হাফিজ আবদুল্লাহ রাস্তা ও মাটি ভালোভাবে পর্যবেক্ষণ করলেন। তারপর ধীরে ধীরে ইউসুফকে বললেন, তোমার উট কি খোড়া? ইউসুফ অবাক হয়ে বলল, হ্যাঁ, কিন্তু তুমি কিভাবে জানলে? হাফিজ আবদুল্লাহ বললেন, আর সে কি একদিকে একটু কম দেখে? ইউসুফ আরও অবাক হয়ে বলল, হ্যাঁ, ঠিক তাই, কিন্তু তুমি এসব কিভাবে জানলে? হাফিজ আবদুল্লাহ হেসে বললেন, আমি রাস্তায় তোমার উটের পায়ের ছাপ দেখেছি। একটি ছাপ গভীর ছিল, যা খোঁড়া হওয়ার ইঙ্গিত দেয়। আর আমি লক্ষ্য করেছি যে উটটি রাস্তার শুধু এক পাশের ঘাস খেয়েছে, কারণ সে একদিকে কম দেখে। ইউসুফ হাফিজ আবদুল্লার বুদ্ধিমত্তায় মুগ্ধ হয়ে গেল। সে জিজ্ঞাসা করল, তুমি কি আমার উটটি দেখেছ? হাফিজ আবদুল্লাহ হেসে বললেন, না, আমি তোমার উট কখনো দেখিনি। এই কথা শুনে ইউসুফ রেগে গেল এবং ভাবল যে হাফিজ তার সময় নষ্ট করছেন। সে দরবারে গিয়ে হাফিজ আবদুল্লার বিরুদ্ধে অভিযোগ করল। বাদশাহ হাফিজ আবদুল্লাহকে ডেকে জিজ্ঞাসা করলেন, তুমি কি ইউসুফের উট দেখেছিলে? হাফিজ আবদুল্লাহ বললেন, না হুজুর, আমি উটটি দেখিনি, আমি শুধু পায়ের ছাপ থেকে অনুমান করেছি। দরবারের লোকজন হেসে উঠল এবং হাফিজ আবদুল্লার বুদ্ধির প্রশংসা করল। এমন সময় ইউসুফের উটটিও পাওয়া গেল। ইউসুফ হাফিজ আবদুল্লার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করে চলে গেল। এই গল্প আমাদের শেখায় যে বুদ্ধি ও পর্যবেক্ষণের মাধ্যমে বড় সমস্যার সমাধান করা যায়। হাফিজ আবদুল্লাহ তার জ্ঞান ব্যবহার করে ইউসুফকে সাহায্য করলেন এবং প্রমাণ করলেন যে বুদ্ধিমত্তাই সবচেয়ে বড় গুণ। এক সময় হাফিজ আবদুল্লার একটি দুর্দান্ত ঘোড়া ছিল। সেই ঘোড়াটি ছিল অত্যন্ত দ্রুত, শক্তিশালী এবং সুন্দর। হাফিজ আবদুল্লাহ তার ঘোড়াটিকে খুব ভালোবাসতেন। গ্রামের লোকজনও ঘোড়াটির প্রশংসা করত। একদিন হাফিজ আবদুল্লাহ বাজার থেকে ফিরে দেখলেন তার ঘোড়াটি আস্তাবলে নেই। কেউ একজন ঘোড়াটি চুরি করে নিয়ে গেছে।
হাফিজ আবদুল্লাহ কিছুক্ষণের জন্য উদ্বিগ্ন হলেন, কিন্তু তারপর তার স্বভাবসুলভ আন্দাজে ভাবলেন, হয়তো এর মধ্যেও কোনো কল্যাণ আছে। গ্রামবাসীরা এসে বলল, হাফিজ আবদুল্লাহ, তুমি এত মূল্যবান ঘোড়া কিভাবে চুরি হতে দিলে? হাফিজ আবদুল্লাহ হেসে বললেন, হয়তো এই চুরি একটি শিক্ষা হবে। কে জানে, এই ঘটনা আমাকে নতুন কিছু শেখাবে। কয়েকদিন পর চোর ঘোড়াটি ফিরিয়ে আনল এবং বলল, আমাকে ক্ষমা করো, এই ঘোড়া খুব চতুর এবং দ্রুত, আমি এটি সামলাতে পারিনি। হাফিজ আবদুল্লাহ হেসে বললেন, কোনো সমস্যা নেই, তুমি চেষ্টা করেছ এবং বুঝেছ যে প্রতিটি জিনিসের জন্য সঠিক মালিক প্রয়োজন। হাফিজ আবদুল্লাহর ঘোড়ার গল্প পুরো এলাকায় ছড়িয়ে পড়ল। সুলতান মাহমুদ হাফিজ আবদুল্লাহকে দরবারে ডেকে বললেন, শুনেছি তোমার ঘোড়া অসাধারণ, তুমি কি এটি বিক্রি করবে? হাফিজ আবদুল্লাহ বললেন, হুজুর, এই ঘোড়া আমার প্রাণের চেয়েও প্রিয়। তবে আমি এটি আপনাকে দিতে পারি যদি আপনি এর গুণাবলী বুঝে এর যত্ন নেন। বাদশাহ ঘোড়ায় চড়লেন এবং এর দ্রুততা ও চতুরতার অভিজ্ঞতা নিলেন। কিন্তু যখন তিনি ঘোড়াটিকে ভুলভাবে টানলেন, ঘোড়াটি অস্থির হয়ে উঠল। হাফিজ আবদুল্লাহ তৎক্ষণাৎ পরিস্থিতি সামলালেন এবং বললেন, হুজুর, এই ঘোড়া ভালোবাসা ও বুদ্ধি দিয়ে চলে, শক্তি দিয়ে নয়। সুলতান মাহমুদ হাফিজের কথা মেনে ঘোড়াটি ফিরিয়ে দিলেন। তিনি বললেন, হাফিজ আবদুল্লাহ, তুমি সত্যিই জ্ঞানী, এই ঘোড়া তোমার কাছেই নিরাপদ। এই গল্প আমাদের শেখায় যে প্রতিটি জিনিসকে তার স্বভাব অনুযায়ী সামলাতে হয়। শক্তি ও ক্ষমতা দিয়ে কিছু অর্জন করা যায় না, তবে বুদ্ধি ও ধৈর্য দিয়ে সব কিছু জয় করা যায়। হাফিজ আবদুল্লাহ তার সাধারণ ও হাস্যরসপূর্ণ জীবন নিয়ে আগের চেয়েও বেশি আনন্দে ঘোড়ার সঙ্গে জীবনযাপন করতে লাগলেন। তার ঘোড়াও খুশি ছিল, কারণ সে জানত যে তার মালিক তাকে পুরোপুরি বোঝে। একদিন জান্নাতপুর গ্রামে ঘোষণা করা হল যে যে ব্যক্তি তার ঘোড়াকে বাদশাহর ঘোড়ার চেয়ে দ্রুত দৌড়াতে পারবে, তাকে এক হাজার স্বর্ণমুদ্রা পুরস্কার দেওয়া হবে। গ্রামবাসীরা হাফিজ আবদুল্লার সঙ্গে ঠাট্টা করে বলল, তুমি তোমার ঘোড়া নিয়ে কি করবে? তোমার ঘোড়া বাদশাহর ঘোড়ার সামনে দাঁড়াতেও পারবে না। হাফিজ আবদুল্লাহ এই কথা শুনে ভাবলেন, এই চ্যালেঞ্জ গ্রহণ করা উচিত। কিন্তু তার ঘোড়ার সঙ্গে কিভাবে? তিনি তার বুদ্ধি দিয়ে একটি পরিকল্পনা তৈরি করলেন। পরের দিন হাফিজ আবদুল্লাহ তার ঘোড়া নিয়ে বাদশাহর দরবারে পৌঁছালেন। সুলতান মাহমুদ হাফিজের ঘোড়া দেখে বললেন, তুমি কি সত্যিই এই ঘোড়াকে আমার ঘোড়ার সঙ্গে দৌড়াতে চাও? হাফিজ আবদুল্লাহ বললেন, হুজুর, আমার ঘোড়া বিশেষ, এটি ততক্ষণ দৌড়ায় না যতক্ষণ না এটি দৌড়ানো জরুরি মনে করে। বাদশাহ কৌতূহলী হয়ে বললেন, ঠিক আছে, এটিকে দৌড়ে অংশ নেওয়ার সুযোগ দেওয়া হবে। দৌড়ের দিন এলো। বাদশাহর ঘোড়া ঝড়ের মতো দৌড়াচ্ছিল, কিন্তু হাফিজ আবদুল্লার ঘোড়া তার জায়গায় দাঁড়িয়ে রইল।
লোকজন হাসতে শুরু করল। হাফিজ আবদুল্লাহ নীরবে তার ঘোড়ার কানা কিছু বললেন। হঠাৎ ঘোড়াটি পুরো গতিতে দৌড়াতে শুরু করল। ঘোড়াটি সোজা বাদশাহর ঘোড়ার পিছনে গিয়ে থামল। সুলতান মাহমুদ অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, এটা কি ব্যাপার? হাফিজ আবদুল্লাহ হেসে বললেন, হুজুর, আমার ঘোড়া অন্যকে ছাড়িয়ে যাওয়ার শখ রাখে না। এটি ভেবেছে যদি এটি আপনার ঘোড়ার পিছনে থাকে তবে পথ খুঁজতে হবে না এবং বেশি পরিশ্রমও করতে হবে না। এভাবে দৌড়টি আরামে শেষ হবে। সুলতান মাহমুদ হাফিজ আবদুল্লাহর বুদ্ধিমত্তায় হেসে উঠলেন। তিনি বললেন, তোমার ঘোড়া হয়তো দৌড় জেতেনি, কিন্তু তোমার বুদ্ধি আমার হৃদয় জয় করেছে। বাদশাহ হাফিজ আবদুল্লাহকে এক হাজার স্বর্ণ মুদ্রা পুরস্কার দিলেন। হাফিজ আবদুল্লাহ জান্নাতপুর গ্রামে তার তীক্ষ্ণ বুদ্ধি ও চতুরতার জন্য খুবই বিখ্যাত ছিলেন। একদিন মদিনা আল হিকমার বাদশাহ তাকে দরবারে ডেকে বললেন, হাফিজ, শুনেছি তুমি প্রতিটি প্রশ্নের উত্তর দিতে পারো। আজ আমি তোমার বুদ্ধির পরীক্ষা নিতে চাই। যদি তুমি সঠিক উত্তর দাও তবে পুরস্কার পাবে, নইলে শাস্তি পাবে। হাফিজ আবদুল্লাহ হেসে বললেন, হুজুর, আপনি প্রশ্ন করুন, আমি বিশ্বাস করি আপনার জ্ঞান আমাকে সাহায্য করবে। প্রথম প্রশ্ন ছিল, দুনিয়ার সবচেয়ে বড় সত্য কি? হাফিজ বললেন, হুজুর, সবচেয়ে বড় সত্য হল প্রত্যেক মানুষকে একদিন মৃত্যুবরণ করতে হবে, সে বাদশাহ হোক বা কৃষক, ধনী হোক বা দরিদ্র। বাদশাহ মাথা নেড়ে বললেন, এটা সত্যিই গভীর কথা। দ্বিতীয় প্রশ্ন ছিল, দুনিয়ার সবচেয়ে মূল্যবান জিনিস কি? হাফিজ বললেন, সময়। সময় একবার চলে গেলে আর ফিরে আসে না এবং এটি কোনো ধন সম্পদ দিয়ে কেনা যায় না। বাদশাহ বললেন, এই কথা সত্যিই তাৎপর্যপূর্ণ। তৃতীয় প্রশ্ন ছিল, দুনিয়ার সবচেয়ে শক্তিশালী জিনিস কি? হাফিজ বললেন, একটি চিন্তা। সঠিক চিন্তা পুরো দুনিয়া বদলে দিতে পারে, যেমন একটি বীজে পুরো গাছ লুকিয়ে থাকে। বাদশাহ ও দরবারিরা হাফিজের উত্তর শুনে খুশি হলেন এবং করতালি দিলেন। সুলতান মাহমুদ বললেন, হাফিজ, তুমি আমার প্রশ্নের অসাধারণ উত্তর দিয়েছ। আমি প্রতিশ্রুতি দিচ্ছি তুমি পুরস্কার পাবে। বাদশাহ হাফিজের তীক্ষ্ণ বুদ্ধিতে মুগ্ধ হয়ে বললেন, তুমি আমার হৃদয় স্পর্শ করেছ, আমি তোমাকে পুরস্কার দেব। হাফিজ মাথা নত করে বললেন, হুজুর, আপনার প্রশংসার চেয়ে বড় আনন্দ আমার এই যে আমার উত্তর আপনার কাছে গ্রহণযোগ্য হয়েছে। হাফিজ আবদুল্লার গল্পগুলো শুধু হাসি ছড়ায় না, গভীর শিক্ষাও দেয়। একদিন জান্নাতপুর গ্রামে একটি বড় বিবাদ দেখা দিল। দুই ব্যক্তি কাদের ও রহিম হাফিজ আবদুল্লার কাছে ঝগড়া নিয়ে এলো। ঝগড়ার কারণ ছিল একটি গাধা এবং দুজনেই দাবি করছিল যে গাধাটি তার। কাদের চিৎকার করে বলল, হাফিজ সাহেব, এই গাধা আমার, আমি এটি গত মেলায় কিনেছিলাম, রহিম মিথ্যা বলছে। রহিম বলল, না, এই গাধা আমার, এটি আমার সঙ্গে বনে ছিল, কাদের এটি চুরি করেছে। গ্রামবাসীরা জড়ো হল এবং হাফিজ আবদুল্লার রায়ের অপেক্ষায় রইল, কারণ তিনি তার বুদ্ধির জন্য বিখ্যাত ছিলেন। হাফিজ আবদুল্লাহ গাধাটিকে মনোযোগ দিয়ে দেখলেন এবং গম্ভীরভাবে বললেন, এই গাধাকে তার প্রকৃত মালিকই সবচেয়ে ভালো জানে, তাই এই গাধাই সিদ্ধান্ত নেবে। গ্রামবাসীরা বিস্মিত হয়ে গেল। কাদের ও রহিম জিজ্ঞাসা করল, গাধা কিভাবে সিদ্ধান্ত নেবে? হাফিজ বললেন, আমরা গাধাটিকে মাঠে ছেড়ে দেব, তোমরা দুজন মাঠের দুই কোণে দাঁড়াও। গাধা যার কাছে যাবে সেই তার প্রকৃত মালিক। গাধাটিকে মাঠে ছেড়ে দেওয়া হল। রহিম ডাকল, আয় আয় আমার প্রিয় গাধা, আয়। অন্যদিকে কাদের চিৎকার করে বলল, আমার গাধা, এদিকে আয়। গাধাটি কিছুক্ষণ এদিক ওদিক তাকাল, তারপর মাঠের মাঝখানে গিয়ে বসে পড়ল এবং নড়তে অস্বীকার করল। হাফিজ হেসে বললেন, এই গাধা এখন কারো নয়, এটি এখন এই মাঠের। যে এটিকে ভালোবাসা ও যত্ন দিয়ে রাখতে চায় সে এটিকে নিয়ে যাক। গ্রামবাসীরা হাফিজের জ্ঞান ও হাস্যরসপূর্ণ বিচারের প্রশংসা করতে লাগল। এই গল্প আমাদের শেখায় যে সমস্যার সমাধান সবসময় ঝগড়ায় নয়, বরং বুদ্ধি ও শান্তিপূর্ণ উপায়ে করা যায়। হাফিজ আবদুল্লার এই গল্প তার অনন্য চিন্তাভাবনা এবং মানুষকে হাসানোর পাশাপাশি জীবনের গুরুত্বপূর্ণ শিক্ষা দেওয়ার ক্ষমতাকে প্রকাশ করে। এক সময় হাফিজ আবদুল্লাহ মদিনা আল হিকমায় বাস করতেন। সেই সময়ের বাদশাহ সুলতান মাহমুদ ছিলেন অত্যন্ত অহংকারী এবং লোভী। তিনি সিদ্ধান্ত নিলেন যে তিনি তার ধনসম্পদ ও খাজানার হিসাব করবেন। তিনি ভাবতেন যে তার খাজানা অত্যন্ত বিশাল, কিন্তু তিনি জানতেন না যে হাফিজ আবদুল্লার চতুনতা তার জন্য সমস্যা হয়ে দাঁড়াতে পারে। একদিন বাদশাহ আদেশ দিলেন যে হাফিজ আবদুল্লাহকে তার প্রাসাদে ডাকা হোক। যখন হাফিজ প্রাসাদে পৌঁছালেন, তখন বাদশাহ তাকে একটি বিশেষ কাজ দিয়ে বললেন, হাফিজ, আমি চাই তুমি আমার খাজানার হিসাব করো এবং বলো এতে কত সম্পদ আছে। হাফিজ আবদুল্লাহ চোখ ঘুরিয়ে বাদশাকে জিজ্ঞাসা করলেন, হুজুর, এই কাজ আপনি নিজে কেন করছেন না? বাদশাহ রেগে গিয়ে বললেন, আমি তোমাকে এর কারণ বলতে পারি না। হাফিজ আবদুল্লাহ মাথা নত করে নরম স্বরে বললেন, ঠিক আছে হুজুর, আমি এটি করব। হাফিজ আবদুল্লাহ খাজানায় গেলেন, যেখানে বাদশাহ সোনা ও রূপার শত শত বাক্স রেখেছিলেন। কিন্তু হাফিজ দেখলেন যে বেশিরভাগ বাক্স খালি বা তাতে কোনো মূল্যবান জিনিস নেই। একটি বাক্স ছিল যা লুকানো ছিল। হাফিজ ভাবলেন, এই বাক্সে নিশ্চয়ই কিছু বিশেষ আছে। যখন তিনি বাক্সটি খুললেন, তখন দেখলেন এটি সম্পূর্ণ খালি, শুধু একটি কাগজ ছাড়া, যার ওপর কিছু লেখা ছিল। হাফিজ আবদুল্লাহ কাগজটি বের করে পড়লেন। তাতে লেখা ছিল, এই খাজানায় যা কিছু আছে তা তোমার, কিন্তু তোমার যা আছে তা কখনো তোমাকে পূর্ণ শান্তি দেবে না। হাফিজ কাগজটি নিয়ে বাদশার কাছে ফিরে গেলেন। বাদশাহ বাক্সটি দেখে হাফিজকে জিজ্ঞাসা করলেন, তুমি কি আমার সম্পদের সঠিক হিসাব করেছ? হাফিজ আবদুল্লাহ কাগজটি বাদশার হাতে দিয়ে বললেন, হুজুর, এটিই সঠিক হিসাব। এই খাজানা আপনার, কিন্তু এটি কখনো আপনাকে শান্তি দিতে পারবে না, কারণ এটি কখনো পূর্ণ হবে না। বাদশাহ কাগজটি পড়ে বিস্মিত হয়ে গেলেন। তিনি হাফিজকে জিজ্ঞাসা করলেন, তুমি এটা কি বলছ? হাফিজ হেসে বললেন, হুজুর, আপনার খাজানা আপনার লোভ ও আকাঙ্ক্ষার প্রতিনিধিত্ব করে।
আপনি যতই জমা করবেন, ততই আরও চাইবেন। প্রকৃত খাজানা শান্তি ও তৃপ্তিতে, সোনার উপায় নয়। সুলতান মাহমুদ বুঝলেন যে হাফিজ কত গুরুত্বপূর্ণ কথা বলেছেন। তিনি তার লোভ ত্যাগ করার শপথ নিলেন এবং হাফিজ আবদুল্লার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করলেন। একদিন হাফিজ আবদুল্লাহ শুনলেন যে পার্শ্ববর্তী রাজ্যের বাদশাহ সুলতান ইউসুফ ঘোষণা করেছেন যে যিনি তার সবচেয়ে বড় প্রশ্নের সঠিক উত্তর দিতে পারবেন, তাকে তিনি তার তখ্তে বসাবেন। এই উপলক্ষে বাদশাহ একটি বিশাল সভার আয়োজন করেছিলেন, যেখানে প্রত্যেকে তাদের জ্ঞান ও বুদ্ধি দিয়ে অংশ নিতে পারত। বাদশাহ প্রতিশ্রুতি দিয়েছিলেন যে যিনি সেরা উত্তর দেবেন, তাকে তার রাজ্যের প্রধান উপদেষ্টা করা হবে। হাফিজ আবদুল্লাহ এই কথা শুনে খুব আনন্দিত হলেন, কারণ তিনি জানতেন এটি একটি দুর্দান্ত সুযোগ যেখানে তিনি তার চতুরতা দিয়ে বাদশাহকে হারাতে পারবেন এবং সঠিক পথ দেখাতে পারবেন। দরবারে প্রবেশ করার সময় হাফিজ আবদুল্লাহর উষ্ণ অভ্যর্থনা করা হল। সবার দৃষ্টি তার ওপর নিবদ্ধ হল। সুলতান ইউসুফ তাকে দেখে হেসে বললেন, হাফিজ আবদুল্লাহ, তুমি এসেছ? আমার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য তুমি কি প্রস্তুত? হাফিজ আবদুল্লাহ শান্তভাবে বললেন, হুজুর, আপনার প্রশ্ন আমার কাছে ইতিমধ্যেই আছে, আমার শুধু একটু সময় প্রয়োজন। বাদশাহ হেসে বললেন, ঠিক আছে, তুমি যত সময় চাও নিতে পারো, তবে মনে রেখো তখ্ত শুধু একজনই পাবে। তারপর বাদশাহ সবচেয়ে বড় প্রশ্নটি করলেন, বলো, সেই জিনিস কি যা সবাই চায় কিন্তু তা পেতে কাউকে সত্য বলতে হয় না? দরবারিরা একে অপরের সঙ্গে কথা বলতে লাগল, কিন্তু কেউ উত্তর খুঁজে পেল না। হাফিজ আবদুল্লাহ নীরবে বসে রইলেন। তারপর তিনি ধীরে হাত তুললেন এবং বললেন, হুজুর, এর উত্তর হল। তিনি থামলেন আর সবার দৃষ্টি তার ওপর স্থির হল। বাদশাহ জিজ্ঞাসা করলেন, সেটি কি? হাফিজ আবদুল্লাহ হেসে বললেন, হুজুর, সেটি হল তখ্ত। দরবারিরা বিস্মিত হয়ে গেল আর বাদশাহের মুখে মৃদু হাসি ফুটল, কিন্তু তিনি হাফিজের কথা পুরোপুরি বুঝতে পারলেন না। হাফিজ আরও বললেন, হুজুর, তখ্ত সবাইকে পছন্দ, প্রত্যেকেই তাতে বসতে চায়, কিন্তু কেউ চায় না যে তার দেওয়া প্রতিশ্রুতি সত্যি হয়ে পূরণ হোক। তাই সবাই মিথ্যা বলে, কিন্তু তবুও তারা তখ্তে বসতে চায়। সুলতান ইউসুফ হেসে বললেন, তুমি গভীর কথা বলেছ হাফিজ আবদুল্লাহ, তুমি সত্যিই চতুর, তোমার কথা সত্যের প্রতীক। হাফিজ আবদুল্লাহর উত্তর এতটাই চমৎকার ও চতুর ছিল যে বাদশাহ তাকে তৎক্ষণাৎ প্রধান উপদেষ্টার পদ দিলেন। যদিও এটি একটি খেলা ছিল, তবুও বাদশাহ বুঝলেন যে হাফিজ আবদুল্লাহর মন বাদশাহের চেয়েও বড়। তিনি শুধু সত্য ও প্রতারণার মধ্যে পার্থক্য শেখাতে পারেন না, সবাইকে শিক্ষা দিতে পারেন। এটি এমন একটি প্রশ্ন ছিল যা প্রত্যেকে ভিন্নভাবে দেখে।
কিছুক্ষণ পর হাফিজ আবদুল্লাহ হেসে দরবার থেকে বেরিয়ে যেতে লাগলেন।
বাদশাহ ও উপদেষ্টারা বিস্মিত হলেন যে হাফিজ কিছু না বলে দরবার ত্যাগ করলেন। বাদশাহ তৎক্ষণাৎ একজন সৈনিক পাঠালেন হাফিজকে ফিরিয়ে আনতে। সৈনিক গিয়ে হাফিজ আবদুল্লাহকে বলল, হাফিজ, বাদশাহ আপনাকে উত্তর না দিয়ে দরবার ত্যাগ করতে দেখে খুব অবাক হয়েছেন, দয়া করে ফিরে আসুন। হাফিজ আবদুল্লাহ দরবারে ফিরে এলেন এবং বাদশাকে বললেন, হুজুর, এই প্রশ্নের উত্তর খুঁজতে আমার একটু সময় প্রয়োজন। আমি ভেবেছি এই প্রশ্নটি সঠিকভাবে বোঝার জন্য আমাকে নিজে এটির অভিজ্ঞতা নিতে হবে। বাদশাহ জিজ্ঞাসা করলেন, হাফিজ আবদুল্লাহ, সেই জিনিস কি যা পেলে মানুষ তার জীবনে শান্তি পায়? হাফিজ আবদুল্লাহ হেসে বললেন, হুজুর, সেটি হল সময়। সময় সবচেয়ে মূল্যবান জিনিস, কারণ যে ব্যক্তি সময়ের সঠিক ব্যবহার করে সেই জীবনে শান্তি পায়। ধন, খ্যাতি বা সুখ একদিনে শেষ হয়ে যেতে পারে, কিন্তু সঠিকভাবে কাটানো সময় সব সময় আপনার সঙ্গে থাকে। বাদশাহ ও দরবারিরা হাফিজ আবদুল্লার কথা শুনে নীরব হয়ে গেলেন। আরা বুঝলেন যে হাফিজ এমন একটি সত্য বলেছেন যা খুব কম মানুষ বোঝে। সুলতান ইউসুফ সম্মানের সঙ্গে বললেন, তুমি ঠিক বলেছ হাফিজ আবদুল্লাহ, সময় সবচেয়ে বড় সম্পদ এবং তুমি আমাদের শিখিয়েছ যে আমাদের সময় কিভাবে কাটানো উচিত। অবশেষে বাদশাহ হাফিজকে তার বিশেষ উপদেষ্টা নিযুক্ত করলেন। তিনি সকল দরবারিকে শিক্ষা দিলেন যে সময়ের সঠিক ব্যবহার কতটা গুরুত্বপূর্ণ। হাফিজ আবদুল্লার এই উত্তর দরবারে একটি উদাহরণ হয়ে উঠল। তার জ্ঞান পুরো রাজ্যকে একটি নতুন দিক নির্দেশনা দিল যে সবচেয়ে মূল্যবান জিনিস হল সময়। যদি আমরা এর সঠিক ব্যবহার করি, তবে আমাদের জীবন শান্তি ও সাফল্যে ভরে উঠতে পারে। এই গল্প হাফিজ আবদুল্লাহ ও বাদশার প্রাসাদে চুরির ঘটনার ওপর ভিত্তি করে। একদিন হাফিজ আবদুল্লাহ জান্নাতপুর থেকে রাজধানী মদিনা আল হিকমার দিকে যাচ্ছিলেন। পথে তিনি শুনলেন যে বাদশার প্রাসাদে চুরি হয়েছে। সুলতান মাহমুদ খুব উদ্বিগ্ন ছিলেন এবং তিনি দরবারে গুরুত্বপূর্ণ ব্যক্তিদের ডেকে ঘটনার তদন্ত শুরু করলেন। বাদশাহ ঘোষণা করলেন, যে চোরকে ধরতে পারবে তাকে বড় পুরস্কার দেওয়া হবে। হাফিজ আবদুল্লাহ এই কথা শুনে ভাবলেন, এটি বাদশার কাছ থেকে পুরস্কার পাওয়ার একটি ভালো সুযোগ। তিনি সোজা প্রাসাদে গেলেন এবং বাদশাহর সঙ্গে সাক্ষাৎ করলেন। হাফিজ আবদুল্লাহ বললেন, আমি শুনেছি প্রাসাদে চুরি হয়েছে, আমি চোরকে ধরতে পারি। বাদশাহ হাফিজের কথায় ভরসা করে বললেন, তুমি যে পদ্ধতি ব্যবহার করো, চোরকে ধরো। হাফিজ আবদুল্লাহ বললেন, আমাকে প্রাসাদের প্রতিটি কক্ষে যাওয়ার অনুমতি দিন, আমি চোরকে ধরব। বাদশাহ একটি শর্তে অনুমতি দিলেন, তুমি প্রাসাদের প্রতিটি কক্ষে যেতে পারো, তবে চুরির জিনিস স্পর্শ করবে না। হাফিজ বাদশাহর কথা মেনে প্রাসাদের প্রতিটি কক্ষ ও পথঘাট পরিদর্শন করলেন। তিনি এক কক্ষ থেকে অন্য কক্ষে গেলেন, কিন্তু কোনো জিনিস স্পর্শ করলেন না। কয়েক ঘণ্টা পর হাফিজ আবদুল্লাহ দরবারে ফিরে এলেন এবং বাদশাহর সামনে দাঁড়ালেন। বাদশাহ জিজ্ঞাসা করলেন, তুমি কি চোরকে ধরেছ?
হাফিজ আবদুল্লাহ বললেন, আমি প্রাসাদের প্রতিটি কক্ষ পরিদর্শন করেছি, কিন্তু চোরকে কোথাও পাইনি। বাদশাহ কিছুটা হতাশ হয়ে জিজ্ঞাসা করলেন, তাহলে চোর কোথায়? হাফিজ আবদুল্লাহ হেসে বললেন, চোর সেই ছিল যে চুরি করছিল, কিন্তু চুরি করার সময় কোনো জিনিস স্পর্শ করেনি। আসলে এই প্রাসাদে চোর আর কেউ নয়, আপনার নিজের প্রতিশ্রুতি। বাদশাহ হতবাক হয়ে জিজ্ঞাসা করলেন, তোমার মানে কি? হাফিজ বললেন, চুরির জিনিস প্রাসাদের ভেতর কোথাও ছিল না, কিন্তু প্রাসাদে এমন কিছু ছিল যা আপনি নিজে লুকিয়েছিলেন, আপনার নিজের প্রতিশ্রুতি। এই প্রাসাদের গোলক ধাঁধায় আপনি নিজেই আপনার প্রতিশ্রুতির চোর হয়ে গেছেন, সেই প্রতিশ্রুতি যা আপনি কখনো গভীরভাবে ভেবে করেননি। বাদশাহ নীরব হয়ে গেলেন এবং বুঝলেন যে তিনি তার প্রতিশ্রুতি ও দায়িত্ব সম্পর্কে কখনো গুরুত্বের সঙ্গে ভাবেননি। তিনি হাফিজ আবদুল্লার দিকে তাকিয়ে হাসলেন এবং বললেন, তোমার কথায় সত্য আছে। তোমার উত্তর কত গভীর ছিল। আমি তোমাকে পুরস্কার দিচ্ছি। হাফিজ আবদুল্লাহ হেসে বললেন, আমি শুধু আপনাকে একটি ছোট শিক্ষা দিয়েছি। অবশেষে এই গল্পের মাধ্যমে হাফিজ আবদুল্লাহ বাদশাকে শিখিয়েছিলেন যে কখনো কখনো আমরা বাইরের জিনিসে ত্রুটি খুঁজি, কিন্তু আমাদের নিজের ভেতরের কথা ও প্রতিশ্রুতিকেই সবচেয়ে বড় চোর হিসাবে বিবেচনা করা উচিত। হাফিজ আবদুল্লাহ একটি চতুর প্রশ্ন ও সরল উপায়ে বাদশাকে জীবনের একটি গুরুত্বপূর্ণ শিক্ষা দিলেন।